গাইস, আসসালামু আলাইকুম, আপনার সবাই কেমন আছেন? প্লে স্টোরে ঢুকবেন। প্লে স্টোরে ঢোকার পর একটা অ্যাপস রেখে সার্চ মারবেন। সার্চ মারার পর এখানে আসবে, এখানে ক্লিক করবেন অ্যাপসে, নেক্সটে ক্লিক করবেন আপনারা, আবার নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, মারবেন, মারার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জিমেলে ক্লিক করবেন। অ্যাপসের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লালও করে দেবেন। আর ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর কি। একটু লোড নেবে আর কি। ওখানে ক্লিক করার পর এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। একটা জিমেল দিয়ে লগ ইন করে দেবেন আপনারা। আমি জিমেল দিয়ে লগ ইন করে দিচ্ছি। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ক্লিক করবেন, দিয়ে ফটো দিয়ে দিবেন গ্যালারি থেকে। আমি ফটো দিয়ে দিচ্ছি গ্যালারি থেকে। আমি গ্যালারি থেকে দেওয়ার পর এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সিলেক্ট করে দিবেন কয়েকটা, আমি সিলেক্ট করে দিয়েছি। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু দেখেন নিচে চলে এসেছে ড্রেস চেঞ্জ এক ক্লিকে। দেখেন গাইস কত সুন্দর, দেখেন দেখেন তিনটেই, একটা জ্যাকেট আছে, একটা গেঞ্জি আছে, অনেক কিছু আছে। আর প্রত্যেকটা ক্লিকে ক্লিকে পাল্টে দেবে, দেশ দেশ বদলে দেবে। আর ডাউনলোড করতে ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সিলেক্ট করবেন, টিক করে টিক করে যেটা যেটা পছন্দ দিয়ে সেভ বাটনে সেভ করে নেবেন। সেভ করে নেওয়ার পর গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যাওয়ার পর এরকম ইন্টারভিউ আসবে, এরকম বার করে নেবেন।